হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে বাজেট ফ্রেন্ডলি খুব সুন্দর সুন্দর কিছু ব্যাগ দেখিয়ে দিব।
এটা ক্লাসিকের ব্যাগই কিন্তু আমরা বলি না যে ক্লাসিকের অরিজিনালটা, এটা আমি বলে দিচ্ছি, এটা ক্লাসিকের যেটা কপি আর কি, যেটা চায়না কপি হয় এগুলাই কিন্তু এটা আমরা অফারে দিচ্ছি।
রেপ্লিকা কপিটা আর কি।
এগুলো ব্যাগই কিন্তু আপনার বিভিন্ন জায়গা থেকে কিনে থাকেন 1800, 2000, 2200, 2500 বিভিন্ন রেঞ্জে কিনে থাকেন, কিন্তু আমরা কোয়ান্টিটি অনেকগুলো কিনছি, যার কারণে এগুলো আমরা অফারে দিচ্ছি মাত্র 1000 টাকা। যে কোনো সেলার থেকে কিনতে যান, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি 1700 1800 নিচে কোনো সেলার দিবেন আপনাদেরকে।
1000 টাকা,
আমরা দিচ্ছি অফারে মাত্র 1000 টাকা।
1000,
ভিতরে স্পেসটা আমি খুলে দেখাচ্ছি, অনেক সুন্দর স্পেস, লংজিভিটি অনেক ভালো হবে, এক কথায় পছন্দ হওয়ার মতো ব্যাগ। এই যে 1000 টাকা, সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ পেয়ে যাচ্ছেন, রাফ ইউজ করতে পারবেন, অনেক লংজিভিটিগুলো মিনিমাম 3 বছর ইউজ করতে পারবেন কন্টিনিউ রাফ ইউজ করলে।
1000 টাকা। ওকে, ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালার, কালার আছে এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে।
হালকা পার্পল কালার,
প্রত্যেকটা কালার অনেক সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
ওকে, মিন্ট কালার, এটা ডিপ ল্যাভেন্ডার কালার। ওকে,
মাত্র 1000 টাকা।
1000 করে। পাও ব্যাগটা কি কিউট দেখুন।
এই ব্যাগটা কিন্তু একদম নতুন আসছে, খুবই স্টাইলিশ একটা ব্যাগ, অনেক অসাধারণ। সামনে চেনটা দেখলে বুঝতে পারবেন, এগুলো চেনে কালার ফেড হবে না।
ওকে,
ভিতরে ইনার সাইড আমি স্পেসে দেখিয়ে দিচ্ছি। যারা অফারে নিতে চাচ্ছেন তারা এই ব্যাগগুলো কেউ মিস করবেন না, এক কথায় মানে খুব দ্রুত অর্ডার করবেন, কারণ অফার কিন্তু সব সময় থাকবে না। এই ব্যাগের প্রাইস কিন্তু রেগুলার প্রাইস 1200 টাকা। ভিতরে আমি মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেখিয়ে দিচ্ছি। এটা অফারে দিলে মাত্র 800 টাকায়।
800 টাকা।
1200 টাকার ব্যাগ পাচ্ছেন মাত্র 800 টাকায়, একটা ব্যাগে 400 টাকা করে কম পাচ্ছেন।
একটা কালার,
কালার প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
ব্ল্যাক কালার, মানে সুরমা টাইপের একটা colour, off white colour, 800 টাকা করে।
এগুলো নতুন আসছে, একদম প্রিমিয়াম quality, মাত্র 800 টাকা। প্রাইস থাকবে মাত্র 500 টাকা, 500 টাকা
সেটা 500 টাকা। আচ্ছা, সেটার আরেকটা কালার আছে, সেটা হচ্ছে পার্পল কালার, 500 টাকা করে।
মাত্র 500। একটা ব্যাগ আছে খুবই সুন্দর, এটা দিচ্ছি মাত্র 700 টাকা। এটাও কিন্তু আমি অফারে দিয়ে দিচ্ছি।
700 টাকা,
এটা কিন্তু আগে ছিল 1000 টাকা, এখন দিচ্ছি 700 টাকা। কালার আছে
700 টাকা,
700 টাকা,
700 টাকা,
মাত্র 700 টাকা। অফারে নিয়ে নেবেন মাত্র 700 টাকা। একটা ব্যাগ আছে একদম ধামাকা অফারে, যেটা কল্পনা হবে, প্রাইস মাত্র 500 টাকা।
500 টাকা,
500 টাকা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটা ব্যাগ, কালার আছে এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র 500 টাকা।
500 টাকা, 500 টাকা,
500 টাকা দেখেন, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, 500 টাকা
500 টাকা, অনলি 500 টাকা। এটা কিন্তু স্টক লিমিটেড, দ্রুত আসলে দ্রুত পাবেন।
প্রাইস মাত্র 500 টাকা। এটা কালার একটাই,
এটাও 500 টাকা।
500 টাকা, অনেক সুন্দর সুন্দর কালার।
এই যে এগুলো 500 করে, 500,
এটার প্রাইস থাকবে 500 টাকা। এটার প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা,
এগুলো এক পিস এক পিস করে আছে, আগে বলে দিচ্ছি, এগুলো কোয়ান্টিটি নেই। 500 টাকা।
500 করে,
এটার প্রাইস সেম 500 টাকা।
500 টাকা,
যেটাও আছে 500 টাকা।
500 টাকা,
যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। 500 টাকার অনেক ব্যাগ আছে, আমি দেখিয়ে দিচ্ছি 500 টাকা এগুলো।
500।
এটা 500 টাকা।
এটার প্রাইস দিচ্ছি 500 টাকা। 800 টাকা। এটা খুব সুন্দর একটা ব্যাগ, এটার প্রাইস 800 টাকা।
800 টাকা। 800,
এটার প্রাইস থাকবে 800 টাকা, এগুলো 800 টাকা করে।
800 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 700 টাকা। খুব সুন্দর একটা ব্যাগ, এগুলো প্রাইস 1000 টাকার ব্যাগ, 700 টাকা।
700 টাকা। 700 টাকা।
দেখেন খুব সুন্দর একটা ব্যাগ, দেখেন অনেক খুবই কোয়ালিটিফুল। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড।
আচ্ছা, এটা অফ হোয়াইট কালার,
ডোল শেপের খুব সুন্দর, একদম নতুন আসছে স্টাইলিশ একটা ব্যাগ, দেখার মতো অনেক সুন্দর। সামনে ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইডে একটা জিপার দেওয়া আছে। অনেক লংজিভিটি একটা ব্যাগ, রাফ ইউজ করতে পারবেন অনেকদিন। প্রাইস থাকে মাত্র 800 টাকা। এই একটা কালার, কালার হবে, এটার মধ্যে কালার আছে 5টা কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
একটা কালার 800 টাকা। সুরমা কালার,
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিন। নতুন আসছে যে আরও দুইটা কালার পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
একটা কালার, একটা কালার,
এটা ডোল শেপের, প্রাইস মাত্র 800 টাকা।
800 টাকা।
টোটাল 5টা কালার, 5টা কালার অনেক সুন্দর।
800 টাকা করে। আচ্ছা, একটু বড় সাইজ চাইলে এগুলো নিতে পারেন।
কলেজ ভার্সিটি অফিসিয়ালের জন্য সব থেকে সুন্দর একটা ব্যাগ, সব আর ভিতরে রেগুলার ইউজ করতে পারবেন। পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড, ভিতরে ইনার সাইড খুবই সুন্দর হবে, লংজিভিটি অনেক ভালো হবে, রাফ ইউজ করতে পারবেন। খুব সুন্দর স্পেস, এখানে মানি চেম্বার, মাঝখানে একটা মেন চেম্বার, সব কিছু দেওয়া আছে। ভিতরে কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, ফেব্রিক্সের কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, টোটালি ডিফারেন্ট। আর প্রাইসে থাকবে খুবই রিজনেবল প্রাইস, আমি বলে দিচ্ছি আপনার প্রাইস থাকবে একদম স্পেশাল অফার প্রাইসে মাত্র 1000 টাকা করে।
1000 টাকা। একটা কালার, একটা কালার, 1000 টাকা।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর, মাত্র 1000 টাকা। ব্ল্যাক কালার,
1000 টাকা। 1000 টাকা।
এটা ডিজাইন একটু চেঞ্জ হবে। এক বেল্টের ভিতরে যারা একটু এক বেল্টের ব্যাগ পছন্দ করেন তারা এটা নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
খুব সুন্দর ব্যাগ, দেখো অনেক সুন্দর।
আচ্ছা, কিন্তু ভ্যারাইটি প্রাইসে দেখাচ্ছিলাম, দেখুন 1000 টাকা,
এটার মধ্যে 500 টাকার থেকে শুরু হয়েছে, 1000 টাকা শেষ
মানে লাস্ট প্রাইস আপনার 1000-ই।
অফারে 1000 টাকা। ডিজাইন এটা কলেজ ভার্সিটির জন্য সব থেকে পারফেক্ট একটা ব্যাগ। সফটের ভিতরে 100% সফট ম্যাটেরিয়াল, এগুলো লংজিভিটি ভালো হবে, সব থেকে সেরা কালেকশন। ভিতরে অনেক সুন্দর স্পেস, লংজিভিটি ভালো হবে। এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। অনেক সুন্দর সুন্দর কালার আছে এটার ভিতরে, 1000 টাকা।
1000 টাকা।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
একটা কালার
রাফ ইউজ করবেন 3 বছর গ্যারান্টি, একদম 3 বছরের প্রবলেম হলে নিয়ে আসবেন গ্যারান্টি। প্রাইস মাত্র 1000 টাকা। 1500 ব্যাগ 1000 করে অফারে, 3 বছরের গ্যারান্টি সহকারে। যে কোনো প্রবলেম হলে শপে নিয়ে আসবেন, ফ্রি সার্ভিসিং, আলাদা কোনো টাকা লাগবে না। এগুলো ব্যাগ আপনার 3 বছর ইউজ করে টেম্পার দেবেন। এটা একদম নতুন ইউনিক একটা ডিজাইন। পিছনে ব্যাক সাইডে একটা জিপার আছে, সামনে ফ্রন্টে, এবং ভিতরে যে স্পেসটা আমি দেখেছি ডবল চেম্বার, দুইটা চেম্বার।
1000 টাকা।
এই ব্যাগটা কিন্তু চেম্বার পেয়ে যাচ্ছেন দুইটা, এই পাশে একটা চেম্বার, যে খুবই সুন্দর একটা স্পেস। লংজিভিটি ভালো হবে, রাফ ইউজ করতে পারবেন এটা লং টাইম ইউজের জন্য সব থেকে বেটার কালেকশন। প্রাইস মাত্র 1000 টাকা, সম্পূর্ণ ডিফারেন্ট কালেকশন, প্রাইস মাত্র 1000 টাকা,
1000 টাকা। 1000 টাকা।
মাত্র 1000।
1000 টাকা।
১০০০ টাকা।
1000 টাকা। একদম ইউনিক কালেকশন, সফটের ভিতরে সফট ম্যাটেরিয়াল, পিছনে ব্যাক সাইড বা সামনের ফ্রন্ট সাইড। যারা বিগ সাইজের বিগ স্পেস ব্যাগ চাচ্ছেন তারা এটা নিতে পারেন, কলেজ ভার্সিটি অফিসিয়ালের জন্য পারফেক্ট। দুই সাইডে দুটো চেম্বার, এখানে মানি চেম্বার, মাঝখানে একটা মেন চেম্বার। সব থেকে আলাদা কালেকশন, একদম টোটালি ডিফারেন্ট। প্রাইস দিচ্ছি আমরা অনেক কমে, যেটা কল্পনা করতে পারবেন না, মাত্র 1000 টাকা।
১০০০ টাকা।
কালার আছে এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন, মাত্র 1000 টাকা,
একটা ১০০০ টাকা।
1000 টাকা,
১০০০ টাকা।
1000 টাকা। ঠিক আছে, খুব সুন্দর একটা ব্যাগ, লেদারটা দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর একটা সফটের ভিতরে, দুই সাইডে কিন্তু স্টাইলিশ দুটা চেন দেওয়া আছে। এই যে অনেক সুন্দর দুটো স্টাইলিশ এবং ডবল চেম্বার। এটা চেম্বার হচ্ছে দুইটা, দুই পাশে দুইটা চেম্বার, এই পাশে একটা চেম্বার, এই পাশে একটা chamber, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। লংজিভিটি অনেক ভালো হবে, রাফ ইউজের জন্য সব থেকে বেটার কালেকশন। আর প্রাইস পাচ্ছেন আপনারা খুবই রিজনেবল প্রাইস, মাত্র 1000 টাকা। 100% ওয়াটার প্রুফ, ওয়াশেবল।
প্রাইস ১০০০।
1000 টাকা, অফারে 1000।
ওকে।
এটা কিন্তু 1200 টাকা 1300 টাকা সব জায়গায়,
তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, হ্যাঁ? স্ক্রিনশট ছাড়া বুঝবে না কোনটা নিতে যাচ্ছে।
মাত্র 1000 টাকা।
১০০০, ১০০০। সেটা লম্বার মধ্যে
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, বড় সাইজের, সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, ক্রিজগুলো খুব সুন্দর একটা ব্যাগ। দুই সাইডে দুটা ম্যাগনেট চেম্বার, মাঝখানে একটা মেন চেম্বার, অনেক লংজিভিটি একটা bag, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1000 টাকা।
১০০০ টাকা।
কল্পনা করতে পারবেন না, প্রত্যেকটা সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা।
১০০০ টাকা।
এগুলো রাফ ইউজের সেরা কালেকশন। আর একটা ডিজাইন আমি একটু দেখিয়ে দিচ্ছি।
তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা high choice eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে G30 দোকান নাম্বার, ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, আল্লাহ হাফেজ।